পুরো মিষ্টির দোকানের মতন গুজিয়া সন্দেশ বাড়িতে বানানো যে কতটা সহজ, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। একদমই অল্প খরচে অনেকগুলো সন্দেশ বানিয়ে নিতে পারবেন। দোকান থেকে না কিনে নিজের হাতে বানিয়ে দেখুন, দোকানের থেকেও সেরা মনে হবে। একবার শুধু এভাবে বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন দোকান থেকে আর কিনে আনার কথা ভুলেই যাবেন। এতটা ভালো লাগবে এই সন্দেশ, দেখবেন মুখে দিতেই মিশে যাবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পুরো মিষ্টির দোকানের মতন করে খাঁটি দুধের গুজিয়া। বাড়িতে খুব সহজে দোকানের মতন গুজিয়া বানিয়ে নিতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। এই গুজিয়া বানিয়ে সংরক্ষণও করতে পারবেন অনেকদিন পর্যন্ত। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নিচ্ছি 1.5 লিটার দুধ। আজকে গুজিয়াগুলো আমি 1.5 লিটার দুধ দিয়ে তৈরি করব। চাইলে আপনারা কিন্তু আরো কমও দুধ নিতে পারেন। এবারে সমানে নেড়ে চেড়ে দুধটা জাল দিতে থাকবো। না বসে। আর এদিকে একটু খেয়াল রাখতে হবে দুধের সর যেন না বসে, তো সেই কারণে এভাবে করে একটু নাড়াচাড়া করে দুধটা জাল করে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে সমানে এভাবে করে নাড়াচাড়া করে দুধটা জাল দিয়ে ঘন করে নেব। আজকে যেহেতু পুরো খাঁটি দুধের আমি গুজিয়া তৈরি করছি, তো সেই জন্য আমি এখানে কোনো রকম পাউডার মিল্ক ব্যবহার করছি না, শুধুমাত্র দুধ দিয়ে গুজিয়াগুলো তৈরি করব। আর এই শুধু দুধের গুজিয়াগুলো খেতেও দারুণ লাগে। আর এই গুজিয়া তৈরি করতে সেরকম কোনো ভারী কাজই নেই, শুধুমাত্র বসে বসে এরকম করে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে এরকম জাল দিয়ে দিয়ে দুধটাকে একদম ঘন করে নিতে হবে। তো এই দেখুন, এখানে কিন্তু দুধটা আমি জাল দিয়ে পুরো অর্ধেক করে নিয়েছি। আর এই দেখুন, এই সাইডে সাইডে কিন্তু এরকম দুধের সর পড়ে থাকবে, এগুলোকে কিন্তু এভাবে করে সরিয়ে নিতে হবে। সরিয়ে আমি আবারও দুধের মধ্যে এভাবে করে নিয়ে নিচ্ছি। এটাকে পুরো শুকিয়ে নিতে হবে দুধটা।
এখানে দুধ জাল করতে করতে আমি অনেকটাই ঘন করে নিয়েছি। নাড়াচাড়া করতে করতে দেখবেন একটু একটু ভারী ভারী মনে হবে, তার মানে এখানে দুধের ক্ষীরটা জমতে শুরু করেছে। আর দুধটাও দেখুন কতটা মোটা হয়ে গেছে। এভাবে গুজিয়া তৈরি করলে খেতে যে কি ভালো লাগবে, না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। কোনোভাবে কিন্তু এ পর্যায়ে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। আর ঠিক যখন এরকম ঘন হয়ে আসবে এ পর্যায়ে অল্প একটু চিনি দিতে হবে। এই দেখুন, এখানে আমি একদম সামান্য একটু চিনি নিয়েছি। গুজিয়া কিন্তু খুব বেশি একটা মিষ্টি হয় না, এখানে 1 টেবিল চামচের মতন চিনি দিলেই হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখবেন নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে ঠিক এরকম একদম ঘন হয়ে যাবে আর একটু থকথকে হয়ে আসবে। এই দেখুন ঠিক এরকম। এখানে কিন্তু ক্ষীরটা খুব সুন্দরভাবে জমে গেছে। এবারে এই ক্ষীরটাকে একটুখানি ফেটে নিতে হবে। যদি হাতের কাছে কাঠের খুন্তি থাকে নিতে পারেন। তো আমি এখানে একটা সিলিকনের খুন্তি নিয়েছি। খুন্তির সাহায্যে এভাবে করে একটু একটু করে এরকম ফেটিয়ে নিতে হবে। এতে করে সন্দেশগুলো যখন খাওয়া হবে তখন দেখবেন মুখে দিতেই একদম মিশে যাবে। সন্দেশটা বানানোর সময় অল্প অল্প করে কিন্তু যতই নাড়াচাড়া করা হোক না কেন একটু দুধের সর পড়ে যায়। তো এইভাবে করে করলে কি দুধের সরগুলো একদম মিশে যাবে। আর এই কাজটা করার সময় অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিতে হবে। হালকা আঁচেই এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে, পুড়ে গেলে আর খেতে ভালো লাগবে না। আর দেখবেন এরকম নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে খুব সুন্দর একদম ঘন হয়ে এসে একটা ডোয়ের মতন হয়ে যাবে, ঠিক এরকম। এই দেখুন, এর থেকে বেশি আর শোকানো যাবে না, তার কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আর একটু শক্ত হয়ে যাবে। তো এখানে সন্দেশের জন্য খুব সুন্দরভাবে কিন্তু পাকটা রেডি হয়ে গেছে। এবারে এটাকে একটুখানি কড়াইয়ের মধ্যে ছড়িয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে ঠান্ডা করে নেব, যাতে করে শুধুমাত্র একটু হাত দিয়ে ধরা যায়। তো এখানে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, মোটামুটি হাত দিয়ে ধরা যাচ্ছে, ঠিক এরকম ঠান্ডা করলেই হয়ে যাবে।
এবারে দেখুন এদিকে আমি একদম সামান্য একটু নিয়েছি ঘি। ঘি আমি অল্প অল্প করে একটু হাতের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এবারে এখান থেকে একদম অল্প অল্প করে নিয়ে গুজিয়াগুলো তৈরি করে নেব। প্রথমে হাতের মধ্যে এভাবে করে একটু মেখে নিতে হবে। এবারে দু হাতের মধ্যে নিয়ে একটু গোল করে লম্বা করে নেব। তো এভাবে করে একটু লম্বা করে নিয়েছি। এবারে ঠিক এরকম করে একদম সিম্পল। তো আবারও অল্প একটু নিয়ে এভাবে করে একটু মেখে গোল করে নিয়েছি। এবারে দু হাতের মধ্যে করে নিয়ে একটু লম্বা শেপ করে নেব। গুজিয়াগুলো তৈরি করার সময় দেখবেন একটু নরম মনে হবে, তবে যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন খুব সুন্দরভাবে এগুলো সেট হয়ে যাবে। এখানে এক এক করে সবগুলো সন্দেশ ঠিক আমি একইভাবে তৈরি করে নিয়েছি। একটু কিছুক্ষণ রাখার পর দেখবেন সন্দেশ খুব সুন্দরভাবে জমতে শুরু করবে, আগের তুলনায় একটু শক্ত হয়ে যাবে। সবগুলো সন্দেশ এখানে আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। 1.5 লিটার দুধে অনেকগুলো এরকম গুজিয়া সন্দেশ তৈরি করে নিতে পারবেন। দোকান থেকে এই সন্দেশ কিনতে গেলে দেখবেন প্রচুর দাম পড়ে যায়, বাড়িতেই একদম কম খরচে বানিয়ে নিতে পারেন। এই সন্দেশ কিন্তু সংরক্ষণও করা যায় অনেকদিন পর্যন্ত। নর্মাল ফ্রিজে রেখে দিলে 6 থেকে 7 মাস এই সন্দেশগুলো এমনিতেই ভালো থাকবে। আর যদি ফ্রিজের বাইরে রাখতে চান সেক্ষেত্রে 1 থেকে 2 সপ্তাহ মতন এমনিতেও ভালো থাকবে। আর এই দেখুন কত সুন্দর, দেখুন অল্প সময়ের মধ্যে সন্দেশগুলো জমে গেছে, দেখতেও কতটা সুন্দর লাগছে আর এই সন্দেশগুলো খেতেও দারুণ লাগে। এইভাবে বানিয়ে দেখুন, দেখবেন মিষ্টির দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছা হবে না, নিজের হাতেই বানিয়ে নিতে পারবেন।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।